আশা, এটা আশা না। এই জাতীয় জায়গায় মানুষকে আশার নামে হতাশা বানায়। এনা আশা না, এগুলা নিরাশা, এগুলা হতাশা। মানুষের জীবন ভবিষ্যৎ নাকি গড়ে দেয়, মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া। মূর্খতার যুগের যত কুসংস্কার, আল্লাহ নবী বলেন সমস্ত কুসংস্কার আমার দুই পায়ের নিচে। বলেন নাউজুবিল্লাহ। নবী বলেন ওয়ারিবাল জাহিলিয়া মাউদুউন, জাহিলি যুগের সুদ প্রথা এটা বাতিল প্রথা। নবী এই হাদিসের মাধ্যমে বুঝাইতে চায় জাহিলি যুগের সুদ প্রথা এটা একটা কুপ্রথা। এই কুপ্রথা আমার পায়ের নিচে। আপনাদের এলাকায় যারা সুদের কারবার করেন, আমার নবীর পায়ের নিচে আপনার কারবার। নবী বলে আমার পায়ের নিচে এই সুদের কারবার। নবীজি বলেন সব কুসংস্কার জাহিলি যুগের এগুলো আমার পায়ের নিচে। সুদ খাওয়া হালাল না হারাম? আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার কথা, কম বেশি সব সুদ হারাম। কম বেশি সুদ এক টাকা এক কোটি টাকা, বলেন হালাল না হারাম? আওয়াজটা আরেকটু জোরে বলবেন, সুদে এক টাকা হোক এক কোটি টাকা হোক, হালাল না হারাম? সুদের আলোচনায় মানুষের আওয়াজ কম থাকে, সুবহানাল্লাহর আওয়াজ মানুষের জোরে হয়, সুদের আলোচনায় মানুষ আওয়াজ দিতে চায় না। এটা কেন জানি আমি বুঝি না, আনফরচুনেটলি হয়ে যায় মনে হয়। হ্যাঁ, কেন জানি, মানে সুদের আলোচনায় আওয়াজই বের হইতে চায় না মানুষের। আপনারা খান তা বলছি না আমি, বাকি মুখ থেকে বের হইতে চায় না, কিন্তু সুবহানাল্লাহ জোরে বের হয়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বললেন কুসংস্কার আমার পায়ের নিচে। তাহলে সুদ প্রথা এটা নবী কুসংস্কার বললেন, এটা নবীর পায়ের নিচে। আল্লাহ আমাদের সকলকে সুদ নামক এই অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তাহলে পাঁচ নাম্বার কথা আপনারা বলবেন, সুদ এক টাকা এক কোটি টাকা হালাল না হারাম? হারাম। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটাত্তর, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ইমানদার হও সুদের কারবার তোমরা ছেড়ে দাও। আল্লাহ বললেন তোমরা যদি ইমানদার হও সুদের কারবার তোমরা ছেড়ে দাও। হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। এরপরেই বলেন তোমরা যদি ইমানদার হও সুদের কারবার ছেড়ে দাও।
আরবের দুইটা গোত্র, একটা গোত্রের নাম সাকিফ আর একটা গোত্রের নাম মাখজুমি গোত্র। কানা রিবান বাইনাহুম ফিল জাহিলিয়া, জাহিলি যুগে, মূর্খতার যুগের মধ্যে তাদের মাঝে সুদি কারবারের লেনদেন। একটা গোত্রের নাম সাকিফ আর একটা গোত্রের নাম মাখজুমি গোত্র। ইসলামের আগে ইসলাম তাদের মাঝে, ইসলামের দাওয়াত পৌঁছার আগে উভয় গোত্রের মাঝে সুদি কারবারের লেনদেন। আল্লাহর কি কুদরত, ফালাম্মা জা আল ইসলাম দাখালু ফি, ইসলামের দাওয়াত পাওয়ার পর এই উভয় গোত্র কালিমা পরে মুসলমান হয়ে যায়। এটা বুঝে আসছে কথাটা আপনাদের? এই জায়গাটা বুঝতে হবে। একটা গোত্রের নাম সাকিফ আর একটা মাখজুমি। ইসলাম গ্রহণ করার আগে সুদি কারবার ছিল তাদের, এখন তারা ইসলাম গ্রহণ করেছে। এখন বলেন তো সাকিফ গোত্র আর মাখজুমি গোত্র এই ইসলাম গ্রহণ করার পর তারা কি বেঈমান না মুসলমান? কিন্তু এই যে সুদি লেনদেনটা তখনও শেষ হয় নাই, ছিল। সাকিফ গোত্র মাখজুমি গোত্রের কয়, তোমাদের কাছে যে সুদের টাকা পাইতাম বকেয়া টাকাটা দাও। বলেন তো যারা সুদের বাকি টাকা চাইলো তারা কি মুসলমান না অমুসলমান? কথা বুঝা বলবেন কিন্তু, মুসলমান না তারা? তাহলে সাকিফ গোত্র মাখজুমি গোত্রের কাছে কয় আমাদের সুদের বাকি টাকা দাও। মাখজুমি গোত্র জবাব দেয়, লা নুআদ্দির রিবা ফিল ইসলাম, ইসলাম গ্রহণ করেছি আমরা আর সুদের টাকা দিব না। বলেন তো যারা চাইলো তারা মুসলমান না অমুসলমান? আর যারা বলল দিবে না তারাও মুসলমান না অমুসলমান? মুসলমান। উভয় গোত্র মুসলমান। লেনদেন হয়েছিল অমুসলমান অবস্থায়। ইসলাম গ্রহণ করার পর এক দল মুসলমান আরেক দল মুসলমানকে কয় আমাদের বাকি সুদের যে টাকাটা পাও না এটা দাও। অপর মুসলমানরা কয় দিমু না। কাতাবা আত্তাব ইবনু আসিদিন নাইবু মাক্কাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার গভর্নর তখন ছিল আত্তাব ইবনে আসিদ। আল্লাহ নবীর কাছে একটা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাকিফ গোত্র মাখজুমি গোত্র উভয় গোত্র মুসলমান, ইসলাম গ্রহণ করার আগে তাদের মাঝে সুদি কারবারের লেনদেন ছিল। এখন মুসলমান হওয়ার পর এক দল মুসলমান অপর দল মুসলমানের কাছে বাকি সুদের টাকা চায়, হুজুর আমি কি করতে পারি আপনি জানায়া দেন। নবীজির কাছে চিঠি পৌঁছ চিঠি পৌঁছার পর আল্লাহ নবী চিঠি পড়লেন। পড়ার পর ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আটাত্তর নাম্বার আয়াতে কারিমা নাজিল করে দেয়। আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম তোমরা যদি ইমানদার হও তাহলে তোমরা সুদি কারবার ছেড়ে দাও। নবীজি এই ঘোষণা পাঠাই দিছে, আবার মদিনা থেকে মক্কায় পাল্টা জবাব দিয়ে দিছে যে তোমরা যদি সুদি কারবার করো তো সুদি কারবার ছেড়ে দাও, আর যদি তোমরা ইমানদার হও, আল্লাহকে ভয় করো, যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও। এই চিঠি যখন সাকিব গোত্র আর মাখজুমি গোত্রের কাছে আসছে, উভয় গোত্র এক বাক্যে বলে দিল, নাতুবু ইলাল্লাহ, আমরা আল্লাহর কাছে তওবা করতেছি, আজকের পর আমরা আর কোনো সুদি কারবার কখনো করব না। কেন? আল্লাহ বলছে যদি তোমরা ইমানদার হও। এখন আমার সামনে আপনারা যারা আছেন আপনারা কি ইমানদার না? সবাই বলে না ইমানদার? হাত তোলেন সবাই, ইমানদার? আসলে ইমানদার? এখন আল্লাহ আপনাদেরকে বলতেছে, হে ইমান, তোমরা যদি ইমানদার হও তো সুদি কারবার ছেড়ে দাও। কি বলতেছে? তোমরা যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও। এখনো কি দাবিতে ঠিক আছেন? দেখেন জি এর আওয়াজ কমে গেছে, আরো কম কমছে, এখনো কমছে, কারণ ওই যে আছে তো, মানে নিয়ত করছে আপনি কইলেও কি ছাড়বো নাকি, সুদ তো ছাড়বো না। নিয়ত করে নিছে যে সুদি কারবার ছাড়বো না, এই জন্য জি এই এইখান থেকে দুইবার এইখান থেকে জি আসছে। তো এরপরও নিয়ত না, হুজুর আপনি বললে হবে নাকি, সুদি কারবার তো ছাড়বো না। তো এই মাহফিল কি ঘোড়ার ডিমের জন্য দিছেন? খালি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ ওয়াজ শুনতে মন চায় খালি না? ইমানদার যদি হও সুদি কারবার ছেড়ে দাও, এটা আল্লাহর কথা। এখন এতটুকু কথা আল্লাহ বললেন, ইমানদার হও সুদি কারবার ছাড়ো, এটা কি শুধু ওই যুগের ইমানদারের জন্য না কিয়ামত পর্যন্ত যত ইমানদার সবার জন্য? সবার জন্য। এগুলো পাঁচ নাম্বার কথা। ছয় নাম্বার কথা, চক্রাকারে বৃদ্ধি কইরা সুদ খাওয়া হারাম। একটা তো কম বেশি, আরেকটা চক্রাকারে বৃদ্ধি হবে, দিতে না পারলে বাড়তে থাকে। গ্রামীণ ব্যাংকের সুদ যতদিন না দিবেন বাড়তেই থাকবে কিস্তি। মহিলারা দেশ গ্রামে আছে না, আশা নিরাশা হতাশা ভালোবাসা সোনার বাংলা আরো বিভিন্ন নামে।